নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? ধনু রাশি আজ মানে এই সপ্তাহে কিন্তু এই মানে 28শে এপ্রিল টু 4th মে এই সপ্তাহটা আপনার জন্য কিন্তু ঘরের খরচ কিন্তু আপনাকে অনেকটাই কন্ট্রোল করতে হবে, কারণ আপনার কিন্তু বিগত দিনগুলো খরচটা অনেকটাই বেড়ে গেছে, আর্থিক চাপ বাড়বে, টেনশন বাড়বে। আপনাকে বলবো অবশ্যই নিজেকে একটু সতর্ক রাখুন, শান্ত রাখুন এবং শরীর নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। শরীর নিয়ে সচেতন হন, কোনো কারণে আপনার শরীর নিয়ে যে ডিস্টার্ব হতে পারে, ডক্টর হসপিটালে যেতে পারে, নেগলিজেন্সি করবেন না, ডক্টর হসপিটালে যান, সেখানে ট্রিটমেন্ট করুন, অবশ্যই তাহলে সুস্থ হয়ে যাবেন। এবং অবশ্যই আপনার যে নেগেটিভিটি আপনার মধ্যে কাজ করে সেটাকে কাটিয়ে ওঠার জন্য কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিক কাছে মিট করুন, সেখানে আপনি অবশ্যই যদি অ্যাস্ট্রোলজি মানেন অবশ্যই সেই নেগেটিভিটিটা কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে সেই জিনিসগুলো আপনার হতে পারে। আপনার ফ্যামিলির ঘরের জিনিস কিনতে বা ফ্যামিলির কোনো জিনিস কিনতে কিন্তু আপনার খরচ হবে, অর্থাৎ অর্থ কিন্তু আপনার আসবে, অর্থ যেমন আসবে তার বেশি কিন্তু আপনার এই সপ্তাহে খরচ হবে এবং ঘরের লোক আপনার উপরে তার জন্য অনেকটাই প্রসন্ন হবে, যথেষ্ট খুশি হবে। ফ্যামিলির লোকের সাথে আপনার ভালো ব্যবহার এবং সময় কাটাবেন। এই মানে এই সপ্তাহটা আপনাকে ভালো মন্দ মিশিয়ে চলছে, কেননা আপনাকে বলবো নিজেকে খরচ কন্ট্রোল করতে বোঝে, কিন্তু এমন সিচুয়েশন আপনাকে খরচ করতে বাধ্য করাবে সিচুয়েশন, তার জন্য কিন্তু ফ্যামিলিও আপনার প্রতি প্রসন্ন হবে। দুটো কথা ভালো বললাম, একটা কথা বললাম খরচ কন্ট্রোল করুন, আরেকবার বলছে খরচ আপনাকে করতে কেন পরিস্থিতি আপনাকে খরচ করতে বাধ্য করাবে ফ্যামিলির পিছনে। ফ্যামিলির পিছনে বিশেষ করে কোনো দামি জিনিস কেনা, কোনো গহনা কেনা, কোনো এসি কেনা বা কুলার কেনা বা কোনো টিভি কেনা, ফ্রিজ কেনা, এগুলো কেনার জন্য আপনাকে কিন্তু খরচ এই সপ্তাহে করতেই হবে। তার জন্য ফ্যামিলি লোকের সাথে যথেষ্ট আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার খারাপ ব্যবহারে যদি করে ফেলেন, ভুলেও যদি আপনি খারাপ ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু আপনার পরে অনুশোচনা করতে হবে এই ধনুরাশির লোকের। সুতরাং ব্যবহার, বাজে ব্যবহার, বাজে কথা বলার আগে পাঁচবার ভেবে নেবেন। ব্যবসা যারা করছেন ব্যবসা যথেষ্ট ভাগ্যের সাথ পাবেন এবং একাধিক জায়গা থেকে অর্থ পাবেন, সরকারি সহযোগিতা পাবেন এবং সফলতাও পাবেন। পয়েন্টগুলো শুনবেন। সরকারি যে আপনার আটকে থাকা কাজ সেগুলো আপনি সফলতা পাবেন, ভাগ্যের সাথ পাবেন, একাধিক জায়গাতে অর্থ পাবেন। সুতরাং আপনার খরচ হবে কিন্তু অর্থও কিন্তু আপনার যোগান থাকবে। এবং আপনার মানে কি বলবো, যারা Student আছেন, হায়ার স্টাডি করছেন, তাদের কিন্তু সময়টা ভালো যাবে। এবং আপনাকে যদি আপনি কোনো প্রেমের রিলেশনে জড়িত হন, অবশ্যই সেখানে একটু খিটখিটে সিচুয়েশন তৈরি হতে হবে, কোনো একটু বাকবিতণ্ডা, অবশ্যই সেটা আপনাকে ম্যানেজ করে নিতে হবে। তারা ধনুরাশি লোকেরা মানে যে জিনিসটা চায় সেটা যদি না পায় তাহলে তখন তাদের রাগটা বেড়ে যায় তাদের। এবং আপনার কিন্তু এই সপ্তাহে বিদ্যা জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু তার জন্য আপনাকে কিন্তু অনেক বেশি বিদ্যায় বা কেরিয়ারে অনেক বেশি সচেতন, অনেক বেশি মন দিতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশিলগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজারের সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগান। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, কারণ আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সব কিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সব কিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো, কনসালটেন্সি ফিজ একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথাটা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটা আমি বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রেমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা আছে 8910733225, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন।
নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।